অনেক মানুষ আছে যারা আল্লাহ তাকে চেনার জন্য নতুন পদ্ধতি আবিষ্কার করে। কি আবিষ্কার করে? বিভিন্ন যুক্তি দিয়ে মনে করে বুঝি আল্লাহকে চেনা যায় না। আল্লাহ তো শাহাদা হবেন না। শাহাদা বুঝছেন নি? চোখ চাক্ষুষ চোখে আপনাকে দুনিয়াতে দেখতে দিবেন না। চাক্ষুষ আল্লাহকে দেখবেন না কোনোদিন দুনিয়াতে, আখিরাতে দেখবেন। সুতরাং আপনি এখানে যদি কোনো কেউ বলে আল্লাহকে আমি চাক্ষুষ দেখতে পাচ্ছি বা বলতে মিথ্যা কথা বলছে। আপনি আল্লাহকে ইলমুল গায়েব হিসেবে রাখতেই হবে, তিনি গায়েব। এই যে আপনাদের এখন রাসেল ভাইপারের দুনিয়া ভর্তি, ভয়ে ভয়ে মরে যাচ্ছেন। রাসেল ভাইপার যদি ছোট বাচ্চার সামনে আসে মনে করবে খেলনা বুঝি, কে জানে না যে। কিন্তু আপনার সামনে দিলে আপনি কি করবেন? দৌড় দিবেন না দাঁড়িয়ে থাকবেন? দৌড়বেন, কেন? ভয় পাবেন, কারণ তার সম্পর্কে আপনার জানা হয়ে গেছে সে কি করবে, আক্রমণ করতে পারে। কিন্তু ছোট বাচ্চা জানে না বলে তার ধরতে যায়, মনে করে খেলার সামগ্রী, খেলার সামগ্রী। কিন্তু যে জানে সে কিন্তু পালায়। মুরগি পালায়, মুরগির বাচ্চার সামনে দাঁড়িয়ে থাকে, বুঝতে পারে না যে পালাতে হবে। মা যখন বুঝিয়ে দেয় তখন পালায়। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহ সম্পর্কে নাম জানিয়েছেন, গুণ জানিয়েছেন। কেন? যাতে করে আল্লাহকে আমরা ভয় পাই যথাযথ, আল্লাহর তাকওয়া অবলম্বন করতে পারি। আল্লাহর তাকওয়া অবলম্বন না করলে দুনিয়ার বুকে আপনার কোনো মূল্য নেই, আখিরাতে কোনো মূল্য নেই। আল্লাহ কোরআনে কারীম বলে দিয়েছেন, ইন্না আ'লামা ইন্না আকরামাকুম ইনদাল্লাহ আতকাকুম। তোমাদের মধ্যে ওই ব্যক্তি বেশি আল্লাহর কাছে সম্মানিত যে বেশি বেশি তাকওয়ার অধিকারী। আর তাকওয়া ওই ব্যক্তি অর্জন করতে পারবে আল্লাহ সম্পর্কে যে বেশি জানে। আল্লাহ সম্পর্কে বেশি জানে নবী রাসূলগণ, আল্লাহ সম্পর্কে বেশি জানে সিদ্দিকগণ, আল্লাহ সম্পর্কে বেশি জানে শহীদগণ। জান দিয়ে দিয়েছে কি জন্য? আখিরাতে পাবো, বিশ্বাসটা কত শক্তিশালী। আর সিদ্দিক আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিশ্বাস তখন শক্তিশালী না, পুরোটাই শক্তিশালী। যত সিদ্দিক আছে তারা এই পর্যায়েরই। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা বলছেন যে তোমাকে সন্তান দেব, এটা বিশাল ব্যাপার হবে, ভবিষ্যৎ কিছুর জন্য মেনে নিয়েছে সিদ্দিক, আল্লাহর কথা। আল্লাহ এই জন্য বলছেন ও মুহু সিদ্দিকা, ঈসার মা সিদ্দিকা ছিলেন, কেন? আল্লাহকে যথাযথ বিশ্বাস করেছেন। সপ্তাহের উপরে আর কোনো কথা নাই, আল্লাহ এটা বলছে সিদ্দিকা। এই জন্য সিদ্দিকা যারা আল্লাহর বাক্য, আল্লাহ তাআলা যা বলে হুবহু বিশ্বাস করছে, কোনো সন্দেহ তাদের মধ্যে কোনো আসে না, তারা হচ্ছে সত্যিকারের সিদ্দিকা। এই পর্যায়ের লোকেরা আল্লাহকে বেশি জানে, আর আল্লাহকে বেশি জানে শহীদরা, আর আল্লাহকে বেশি জানে যত বেশি ইবাদত করবে আল্লাহকে বেশি জানে। আল্লাহর মারিফত আল্লাহ তাআলা আপনাকে ওই সময় দিবেন যখন পুরোপুরি আল্লাহর জন্য আপনি নিজেকে নিবেদিত করবেন। আল্লাহকে চিনতে চান, আল্লাহকে জানতে চান, বেশি বেশি করে আল্লাহর নাম এবং গুণ নিয়ে গবেষণা করবেন।
পূর্বকালের সুফিরা এই জন্য তাদের প্রত্যেকটি গ্রন্থে আল্লাহর নাম এবং গুণে আলোচনা করেছে। কিন্তু এখনকার মানুষগুলো, অনেক মানুষ আছে যারা আল্লাহ তাকে চেনার জন্য নতুন পদ্ধতি আবিষ্কার করে। কি আবিষ্কার করে? বিভিন্ন যুক্তি দিয়ে মনে করে বুঝি আল্লাহকে চেনা যায় না। আল্লাহ তো শাহাদা হবেন না। শাহাদা বুঝছেন নি? চোখ, চাক্ষুষ চোখে আপনাকে দুনিয়াতে দেখতে দিবেন না। চাক্ষুষ আল্লাহকে দেখবেন না কোনোদিন দুনিয়াতে, আখিরাতে দেখবেন। সুতরাং আপনি এখানে যদি কোনো কেউ বলে আল্লাহকে আমি চাক্ষুষ দেখতে পাচ্ছি বা বলতে মিথ্যা কথা বলছে। আপনি আল্লাহকে ইলমুল গায়েব হিসেবে রাখতেই হবে। তিনি গায়েব, তাকে দেখতে পাইনি, কিন্তু তার সংবাদ, তার কথা, তার বাণী এসেছে এবং এমনভাবে এসেছে, এখন আমার কাছে শক্তি এত বেশি ইমানি শক্তি বাড়ছে, আমি এখন আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইলাম তাকুন তারাও ফাইনাহু ইয়ারাকা, আমি যেন আল্লাহকে দেখতে পাচ্ছি এভাবে ইবাদত করতেছি। আপনি যখন দেখবেন যে আপনারা অনেকে চাকরি করেন না, যখন দেখবেন যে আপনার চাকরি যে বস, তিনি উপরের বস আসছে, আপনি কি যখন কাজ কি না করে শুয়ে থাকেন? কি করেন? যে দেখতে পাচ্ছি কাজটা যেন নষ্ট না হয়, আরো সুন্দর করে, নাহলে বদনামি করবে না, ধরবে, বেতন কেটে দিব, তাই না? এটা কঠিন হয়ে যায় বান্দার জন্য। আল্লাহ জন্য দ্বিতীয়টা দিয়েছেন। প্রথমটার নাম হচ্ছে মুশাহাদা, তারপর আল্লাহ তাআলা দ্বিতীয়টা দিয়েছিল মুরাকাবা। সেটা কি? আমি যদি তাকে দেখতে নাও পাই, তিনি তো আমাকে দেখছেন, এটাতে কোনো সন্দেহ করতে পারেন না। তিনি আমাকে সার্বক্ষণিক তার তত্ত্বাবধানে রেখেছেন, তত্ত্বাবধান করছেন তিনি, এই জন্য তিনি রাকিব। তিনি রাকিব। তিনি শুধু রাকিব নয়, তার পক্ষ থেকে রাকিব নিয়োজিত আছে আমার দুই পাশে। বিশাল গোষ্ঠী যারা কোনোদিন গোশ খায় না, গোশ খাইয়ে বেশি করে লিখে দিবে না, আবার কোনোদিন কেউ কারো প্রতি রাগ হইয়া কমাইও দিবে না, যা আছে তা লিখবে। লা ইয়াসবিকুনাহু বিল কাউলি ওয়া হুম বিআমরি ইয়ামালুন। কথার আগে যায় না, নির্দেশ যা দিচ্ছে তা পালন করে, পুরোপুরি হুবহু আল্লাহর নির্দেশ মোতাবেক চলে। ওরা কিন্তু লিখতেছে। এর বাইরে আবার আমার হাত পা সাক্ষ্য দিবে, আমার চামড়া সাক্ষ্য দিবে। সেদিন আমি আমাকে পালানোর কোনো পথ আমি খুঁজে পাবো না। যে ব্যক্তি দ্রুত এটা বুঝে গেছে দুনিয়াতে, সেই ব্যক্তির জন্য সৌভাগ্য দুনিয়াতে, তার জন্য আখিরাতের সে সৌভাগ্য দুনিয়াতে বসে পেয়ে গেছে। আজ এই জন্য সাহাবা একরাম সম্পর্কে বলতেছেন, সাহাবা একরাম অন্যরা বলতেছেন যে আমি কিছু লোক পেয়েছি যাদেরকে যদি বলা হতো যে আগামী দিন তোমার মৃত্যু হবে, আমল বাড়ানোর আর কোনো সুযোগ নেই। তারা এই আমল এমন বেশি এমন বেশি আমল জানছে আল্লাহ সম্পর্কে যে তারা মনে করতো যে এটাই তো, এরপর আর বাড়াবো কি, আমি তো বিশ্বাস করেই আছি আল্লাহ আগামী দিন মরে যেতে পারে, আগামী দিন কি মরলে আমার কি হবে এটা তো আমার আগে থেকে জানা আছে, আমি কোনো ভুলে যাইনি।
এরকম ব্যক্তি হচ্ছে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন। শ্রেষ্ঠ ব্যক্তিদের এই তাদের জীবনী, তাদের কি করতেন সেটা হচ্ছে আমাদের জন্য বড় ধরনের প্রাপ্তি। এর বাইরে আমাদের কাছে এখন বড় সমস্যা হচ্ছে আমরা এখন কোদোয়া শূন্য হয়ে গেছি। কোদোয়া বুঝেন কিনা? মানে আদর্শ শূন্য। আমরা আদর্শ এখন আর জানতে পারি না আমাদের আদর্শ কারা। কারণ আমরা আসলে দরকার ছিল নবীদের পথে চলা, সাহাবায়ে কেরামের পথে চলা, ইমামদের পথে চলা এবং মুহাদ্দিসদের পথে চলা, ফকিহদের পথে চলা। সেই পথে না চলে আমরা কিছু মুসলিমে কিছু মানুষের পথে চলেছি। দুনিয়ার বুকে বিভিন্ন রকমের কাজ করে যাচ্ছে, ওদের পিছনে চলে আমরা মনে করছি হেদায়েত পাবো না। হেদায়েত যারা পেয়েছেন তাদের পথে আমাদেরকে চলতে হবে। তারা হচ্ছেন নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রতিদিন দোয়া করেন না সিরাতুল মুস্তাকিমের কারা? সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ, যে পথে আপনি নিয়ামত দিয়েছেন সেই পথ কাদের? আল্লাহ অন্য আয়াতে বলে দিয়েছেন উলাইকাল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। এই চার শ্রেণীকে আল্লাহ তাআলা হেদায়েতের পথে রেখেছেন, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় ভাইরা, এই চার শ্রেণী কেন হেদায়েত পেয়েছেন? আল্লাহ সম্পর্কে জেনেছেন। আল্লাহ সম্পর্কে না জেনে কেউ কোনো হেদায়েত পায় না। আল্লাহ সম্পর্কে যে যত বেশি জানবে তত বেশি হেদায়েতের পথে চলতে পারবে। আল্লাহ সম্পর্কে জানার জন্য প্রথম কাজ হচ্ছে আল্লাহর নামগুলি জানা। দ্বিতীয় কাজ হচ্ছে আল্লাহর সিফাতগুলি জানা। আল্লাহর নামগুলো অনেক, তার মধ্যে আল্লাহ তাআলা যেগুলি আমাদেরকে জানিয়েছেন এগুলি জানি, এগুলো অর্থ জানি। আমরা অনেক সময় দেখবেন যে একই নামের অর্থ তিনটা, আমরা তিনটা অর্থ ভাগ করতে পারি না। কেউ যদি বলা হয় ভাই তুমি আল্লাহ তাআলার কাহার অর্থ কি, কেউ এটা দেখবেন জাব্বার অর্থ করে ফেলছে। আবার কাউকে জিজ্ঞেস করে, ভাই তুমি কাদির অর্থ কি, দেখবেন কাউই অর্থ করে ফেলছে। অর্থ পার্থক্য করতে পারছে না। অথচ আল্লাহর প্রত্যেকটি নামের সাথে জড়িত আছে আমাদের ইবাদত, আমাদের ইবাদত জড়িত আছে। যখন আমি জানবো যে তিনি গাফুর, ক্ষমাশীল, তখন কি ইবাদত করব? আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। যখন জানবো তিনি রাহিম, দয়া করবেন, আমি কি করবো? আল্লাহ আমাকে দয়া করবেন। এইভাবে প্রত্যেকটি জিনিসে তার নামের সাথে জড়িত আছে আমার ইবাদত। সুতরাং অবশ্যই মনে রাখতে হবে আল্লাহর নামগুলি আমাদের জানতে হবে।